হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে হচ্ছে ব্লগ ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের দুর্গাবাড়ি শুক্রবারের বাজার। তো আমাদের দুর্গাবাড়ির শুক্রবারের বাজারে কি কি ওঠে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো গেছিলাম হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে। তো স্কুলে আসার পথে তোমাদের দাদাভাই বলল যে চলো আজকে তাহলে শুক্রবারের বাজারটা তোমাদেরকে নিয়েই একবারে করে যাই। দেখো ফার্স্টে মাছ দেখালাম, ওই কাকুর থেকে সবসময় আমার বরমশাই মাছ আনে, খুব ভালো। আর হচ্ছে দেখো বাজারে কিন্তু বেশি লোকজন নেই, তারপরেও মোটামুটি আছে। তো এখানে কিন্তু আগে বাজার হতো না, তো কয় বছর হবে, এক বছর কিংবা 1.5-2 বছর থেকে এখানে বাজারটা বসেছে। তো এখন কিন্তু মানে আমরা সপ্তাহে 3 দিন বাজার পাই, শুক্রবার, রবিবার এবং হচ্ছে বুধবার। তো তাছাড়া প্রত্যেক দিন তো দিন বাজার থাকেই কুমারগ্রাম, দুর্গাবাড়ি সব জায়গাতেই। তো মানে এই দুদিন কিন্তু দূর দূরান্ত থেকে শাক সবজি সব কিছুই আসে। তো এই যে চলো মেয়েকে মাঝখানে বসিয়ে চলে যাচ্ছি বাড়িতে। আর দেখো আমাদের বাড়িতে যাওয়ার এই যে গ্রামের রাস্তাটা, তো মাঝখান দিয়ে কি সুন্দর পাকা করে দিয়েছে, আর হচ্ছে চারপাশ দিয়ে কি সুন্দর গাছপালা, খুব ভালো লাগছে না বলো দেখতে? আমার কিন্তু গাছের মধ্যে সব গাছ মোটামুটি খুব ভালো লাগে, কিন্তু বাঁশ গাছটা না খুব ভালো লাগে না, কেন বলো তো? মানে আমাদের যে উঠানে বাঁশ গাছ আছে, এত পাতা পড়ে ঘরে, বারান্দায়, উঠানে, মানে হাওয়া আসলে পরে বাঁশ গাছ না, বৃষ্টি হলে ঝাড়ু দিয়ে মানে খোঁচালে পরেও পাতা উঠতে চায় না, তো এর জন্যই ভালো লাগে না। তো কি কি বাজার এনেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মাছ কিন্তু অনেকটা এনেছে, আর এখানে আছিল শুটকো মাছ। তোমাদের দাদাভাইকে বলি অল্প করে মাছ নিতে, ও শোনেই না, কেন জানি না। তো আমার কিন্তু বড় মাছ খেতে একদমই ভালো লাগে না, আর মাংস তো খাই না, তোমাদেরকে বলেছি। তো তারপরে দেখো কতগুলো মাছ। তো এখন সুন্দর করে আমি মাছগুলোকে লবণ হলুদ মাখাবো। বলে না বিয়ের আগে যেরকম হলুদ মাখিয়ে নিতে হয় জীবনটা ভাজা ভাজা করার জন্য, সেরকম মানে মাছের গায়েও আগে হলুদ মাখিয়ে নিতে হয় মাছটাকে ভাজার জন্য। ওই কথাটা আর কি, ডায়লগটা মনে পড়লো তাই বলে দিলাম। তো দেখো ওপরে কিন্তু আমার রান্নার গ্যাসটা থাকে, কিন্তু আমি যখন রান্না করি নিচে নামিয়ে নিই, কারণ আমার খুব কোমরে ব্যথা আর হচ্ছে পিঠে ঘাড়ের যে মেরুদণ্ডটা মানে গলব্লাডারের পাথরের অপারেশন হয়েছিল, যে সুইটা, ওই ব্যথাটা না আমার প্রচুর হয়, মানে দাঁড়িয়ে থাকতে পারি না, ঠিকমতো বসে কাজ করতে পারি না, ব্যথা উঠে যায় প্রচুর, ঝাড়ু দেওয়ার সময় প্রচুর ব্যথা উঠে যায়, কিন্তু কিছু করার নেই, তো কাজ তো করতেই হবে, তাই না বলো? তো এই যে দেখো মাছগুলো আগেই ভেজে নিয়েছি, তারপরে করছি কতগুলো মাছের মানে ডিম দেখেছো? তো মাছের ডিম আমার খেতে একদমই ভালো লাগে না, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর সবজি কেটে নিয়েছিলাম, আর বেশি ভিডিও করতে পারিনি, যেটুখানি পেরেছি ওইটুখানি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার মেয়েটা আইসক্রিম বলো ফুটি বলো, মানে ও এত ভালোবাসে, ওর মনে হয় আইসক্রিম, ফুটি, ডেয়ারি মিল্ক, মানে এই তিনটে খাবার কেন জানি না এত ভালোবাসে। আর এই তিনটে খাবারের মধ্যে আইসক্রিম, তারপরে হচ্ছে ফুটি, এসব কিন্তু বাচ্চাদের বেশি খাওয়া একদমই ভালো না। অবশেষে আমার রান্না কমপ্লিট। দেখো কি কি রান্না করে নিয়েছি। আর একটা সবজি ছিল, তো সেটা এখানে দেওয়া হয়নি, বেগুন আলু মাছ দিয়ে। তো টাটা, ভালো থেকো সবাই, পরে।